করবো আমরা বিনিয়োগ নিয়ে। কি নিয়ে আলোচনা করব? বিনিয়োগ নিয়ে। দেখো, বিনিয়োগকে ইংলিশে বলা হয় ইনভেস্টমেন্ট। বিনিয়োগকে কি বলা হয়? ইনভেস্টমেন্ট। একটু আগে এই মানুষটার পরিচয় দিয়েছিলাম না, উনি হচ্ছেন জাহেদ স্যার। উনি কি? জাহেদ স্যার। দেখো জাহেদ স্যার, এখন জাহেদ স্যার তোমার হচ্ছে মাসিক ইনকাম করে একটু আগে বলেছিলাম কত? 5 লাখ টাকা। এটা হচ্ছে ওনার ব্যক্তিগত আয়। এটা ওনার কি? ব্যক্তিগত আয়। তাহলে ব্যক্তিগত আয় উনি যদি এখান থেকে ধরে নিলাম হচ্ছে ব্যাংকে জমা রাখে, সেটা হচ্ছে মনে করো 3 লাখ টাকা। কত লাখ টাকা? 3 লাখ টাকা জমা রাখে। যেহেতু উনি সঞ্চয়ী মানুষ, উনি হচ্ছে 3 লাখ টাকা ব্যাংকে জমা রাখে। আর এই জমানো টাকা দিয়ে উনি যদি একটা গাড়ি ক্রয় করে, কি ক্রয় করে? গাড়ি ক্রয় করে। তার মানে এটা 3 লাখ টাকা যেটা জমা রাখে এটাকে বলা হচ্ছে সঞ্চয়। এটাকে কি বলা হয়? সঞ্চয়। আর 5 লাখ টাকা যেটা, এটা হচ্ছে আয়। তাহলে এটা হচ্ছে আয় আর এটা হচ্ছে সঞ্চয়। আর এই সঞ্চয়ের টাকা ভাঙিয়ে উনি যদি একটা গাড়ি ক্রয় করে, তখন এই গাড়ি যদি ওনার পার্কিংয়ে থাকে অথবা শোরুমে থাকে, তখন তাকে বলা হচ্ছে মূলধন। তখন তাকে কি বলা হয়? মূলধন। এটা কি বলা হয়? মূলধন। আর এই গাড়ি যখন রাস্তায় চলাচল করবে, মানুষের কর্মসংস্থান হবে, এই গাড়ি দিয়ে আয় করতে পারবে, এই গাড়ি দিয়ে ব্যবহার হবে, এক কথায় ব্যবহার হবে, তখন এটাকে বলা হচ্ছে বিনিয়োগ। এটাকে কি বলা হয়? বিনিয়োগ বলা হয়। এটাকে কি বলা হয়? আর বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট বলা হয়। আর বিনিয়োগ করলে কি হয় বলেছি? বিনিয়োগ করলে তোমার হচ্ছে কর্মসংস্থান হয়। বিনিয়োগ করলে কি হয়? কর্মসংস্থান হয়। বিনিয়োগ করলে কর্মসংস্থান হয়। বিনিয়োগ করলে উৎপাদন হয়। বিনিয়োগ করলে কি হয়? উৎপাদন হয়। বিনিয়োগ করলে তোমার হচ্ছে ওনার মনে করো আগে গাড়ি ছিল 5টা, এখন আরেকটা অ্যাড হলে 6টা হবে না, তার মানে নতুন মূলধন যুক্ত হয়, নতুন মূলধন বৃদ্ধি পায়, নতুন মূলধন কি পায়? বৃদ্ধি পায়। আর এই কাজগুলো বৃদ্ধি পেলে দেশের মধ্যে জিডিপি বৃদ্ধি পাবে। দেশের মধ্যে কি পাবে? জিডিপির পরিমাণটা বৃদ্ধি পাবে। তার মানে বিনিয়োগ বৃদ্ধি পেলে দেশে জিডিপি বৃদ্ধি পায়। বিনিয়োগ বৃদ্ধি পেলে আবার কি বৃদ্ধি পায়? আয় বৃদ্ধি পায়। কারণ বিনিয়োগ থেকে আয় হবে না, আয় বৃদ্ধি পাবে। আবার আয় হলে সঞ্চয় হবে, আবার সঞ্চয় হলে উনি আবার গাড়ি ক্রয় করবে, মানে মূলধন ক্রয়, আবার মূলধন হলে আবার বিনিয়োগ হবে, বিনিয়োগ করে আবার কি হবে? আয় হবে। এটা একটা চলমান প্রক্রিয়া, ধারাবাহিকভাবে চলতে থাকে। আমি গল্প দিয়ে বিষয়টা আলোচনা করতে চাই, বিষয়টা তোমার মনে থাকে। তাহলে এটা হচ্ছে বিনিয়োগের পর্যালোচনা। আশা করি তুমি গল্প আকারে বিনিয়োগটা বুঝছো। এখন হচ্ছে আমরা যে বিষয়টা তুলে ধরবো সেটা হচ্ছে দেখো বিনিয়োগ। দেখো বিনিয়োগের ডেফিনেশনটা দেখো, বিনিয়োগ কাকে বলে, বিনিয়োগের ডেফিনেশনটা দেখো। দেখো মুনাফা অর্জনের জন্য, মুনাফা অর্জনের জন্য উৎপাদন কার্যে, উৎপাদন কার্যে নতুন মূলধন সামগ্রীর, নতুন মূলধন সামগ্রীর মজুদ বৃদ্ধি করাকে বিনিয়োগ বলা হয়। তাহলে মুনাফা অর্জনের জন্য উৎপাদন কার্যে নতুন মূলধন সামগ্রীর মজুদ বৃদ্ধি করাকে বিনিয়োগ বলা হয়। মুনাফা অর্জনের জন্য, এক তিনটা কথা, মুনাফা অর্জনের জন্য উৎপাদন কার্যে নতুন মূলধন সামগ্রীর মজুদ বৃদ্ধি করাকে বিনিয়োগ বলা হয়। এখানে যে একটা কথা বলছে মজুদ বৃদ্ধি, মজুদ বৃদ্ধি মানে আগে যা ছিল এখন মজুদের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে। আগে গাড়ি ছিল 5টা, এখন একটা 6টা, আগে 3টা এখন 4টা, মজুদ বৃদ্ধি পাচ্ছে, সেই জন্য এটাকে বলা হয় মজুদ ধারণা। তো এমসিকিউতে অনেক সময় আসে, পরীক্ষায় এমসিকিউতে আসে, সেটা হচ্ছে নিচের কোনটি মজুদ ধারণার সাথে সম্পৃক্ত, নিচের কোনটি মজুদ ধারণার সাথে সম্পৃক্ত, উত্তর দিবা হচ্ছে বিনিয়োগ। কারণ বিনিয়োগের ফলে মজুদের পরিমাণ বৃদ্ধি পায়। বিনিয়োগের ফলে কি বৃদ্ধি পায়? মজুদের পরিমাণ বৃদ্ধি পায়। আশা করি এই বিষয়টা তুমি সহজেই বুঝতে পেরেছো। এখন বিনিয়োগ নিয়ে এখানে কিছু কথাবার্তা লিখে আছে কয়েকজন অর্থনীতিবিদের, আমরা একটু সেগুলো নিয়ে আলোচনা করি। দেখো, সাধারণ অর্থে বিনিয়োগ বলতে জমি, অট্টালিকা বা পূর্ব প্রতিষ্ঠিত কোম্পানির শেয়ার এসব ক্রয়ের জন্য বিনিয়োজিত অর্থকে বোঝানো হয়। নতুন সাজ সরঞ্জাম অর্থাৎ যন্ত্রপাতি ক্রয়, নির্মাণ ক্ষেত্রে প্রয়োজনীয় ক্রয়, বাড়তি মজুদ বা ইনভেন্টরি বা ক্রয়কে বিনিয়োগ বলে। কেইনসের মতে, মানে জন মেনার্ড কেইনস একজন প্রসিদ্ধ অর্থনীতিবিদ, আগে থেকে আছে এমন শিল্প কারখানা, সরঞ্জাম, বস্তু সামগ্রীর সাথে নতুন কিছু যুক্ত হওয়াকে প্রকৃত বিনিয়োগ বলেন। অধ্যাপক হিক্স আরেকটা সুন্দর ডেফিনেশন দিয়েছে। দেখো, মূলধন সামগ্রীর মজুদ বৃদ্ধি বা নতুন সাজ সরঞ্জাম তৈরিকে বিনিয়োগ বলা হয়। মানে অর্থনীতিবিদদের ডেফিনেশনগুলো একটু এরকম হবে, আমাদেরগুলো তো একদম সহজ সিম্পল, যাতে পরীক্ষায় মনে রাখা যায়, কিন্তু অর্থনীতিবিদের ডেফিনেশন অর্থনীতিবিদদের মতো। প্রথমত বিনিয়োগ হলো দেশের মোট ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পায়, মানে দেশে বিনিয়োগের ফলে দেশের মোট ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পায়, মানে বিনিয়োগ হলে দেশের মোট ব্যয়ের পরিমাণটা কীভাবে বৃদ্ধি পাবে, মানে সরকার যত বেশি বিনিয়োগ করবে তত বেশি ব্যয়ের পরিমাণটা বাড়বে। আর দ্বিতীয়ত, নতুন বিনিয়োগের ফলে অধিক পরিমাণে মূলধন দ্রব্য উৎপাদিত হয়। অধিক পরিমাণে, এই দুইটা এমসিকিউর জন্য লিখে রাখো, এমসিকিউর জন্য এই দুইটা লিখে রাখো এই কথা দুইটা। বিনিয়োগ যত বাড়বে মোট ব্যয়ের পরিমাণ বাড়বে দেশের মধ্যে। আবার নতুন বিনিয়োগের ফলে দেশের অধিক পরিমাণে মূলধন দ্রব্য উৎপাদন করা সম্ভব হবে। বিনিয়োগ দুই প্রকার। বিনিয়োগ কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে ব্যক্তিগত বিনিয়োগ বা বেসরকারি বিনিয়োগ, একটা হচ্ছে সরকারি বিনিয়োগ। ব্যক্তিগত বা বেসরকারি বিনিয়োগ মূলত প্রত্যাশা হলো মুনাফা অর্জন, এটার মানে উদ্দেশ্য কি? মুনাফা অর্জন। আবার সরকারি বিনিয়োগের অর্থ হলো প্রকৃত সামাজিক মূলধন বৃদ্ধি, প্রকৃত সামাজিক মূলধন বৃদ্ধি, যেমন আধুনিক অর্থনৈতিক উন্নয়নে কৃষি, শিল্প, শিক্ষা, জনস্বাস্থ্য প্রভৃতি ক্ষেত্রে জাতীয় মূলধন বিনিয়োগ করা হয়। মানে সরকার কি করে? মূলধন সামগ্রীর বিনিয়োগ বৃদ্ধি করে, এটা হচ্ছে সরকারি বিনিয়োগের পরিমাণটা বাড়ায়। সঞ্চয় এবং বিনিয়োগের মধ্যে পার্থক্য, এগুলো নিয়ে আসলে আলোচনা করার দরকার নেই। সঞ্চয় মানে যেটা তুমি জমা রাখতো, এটা অলস, মানে জমা তুমি যেটা রেখেছো এটা অলসভাবে পড়ে আছে, মানে তোমার হাতে তুমি যা ইনকাম করেছো একটা টাকা তুমি ব্যাংকের কাছে রেখেছো, এটা কিন্তু অলসভাবে পড়ে আছে। কিন্তু সেই টাকা তুমি যদি প্রপারলি ব্যবহার করো, কর্মসংস্থানের সুযোগ হয়, তখন তাকে কি বলবা? বিনিয়োগ বলবা। তার মানে অলসভাবে পড়ে থাকা সঞ্চয় আর কাজে লাগানো হচ্ছে কি, এটা হচ্ছে বিনিয়োগ। আশা করি পার্থক্যটা তোমরা পারবা। আচ্ছা, বিনিয়োগ দুই ধরনের। বিনিয়োগ কয় ধরনের? দুই ধরনের। দেখো, একটা হচ্ছে স্বয়ম্ভূত বিনিয়োগ, একটা হচ্ছে প্ররোচিত বিনিয়োগ। বিনিয়োগ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে স্বয়ম্ভূত বিনিয়োগ, একটা হচ্ছে প্ররোচিত বিনিয়োগ। আমি এগুলো নিয়ে একটু আলোচনা করি। স্বয়ম্ভূত বিনিয়োগ কাকে বলো? দেখো, স্বয়ং এই শব্দটা খেয়াল করো, স্বয়ং মানে হচ্ছে আত্ম, স্বয়ং মানে কি? আত্ম। আর আত্ম মানে হচ্ছে নিজ, আত্ম মানে কি? নিজ। তার মানে স্বয়ম্ভূত বিনিয়োগ, যেই বিনিয়োগ অন্য কারোর উপর নির্ভর করে না, নিজের উপর নির্ভর করে। তার মানে যেই বিনিয়োগ আয়ের উপর নির্ভর করে না, যেই বিনিয়োগ কিসের উপর নির্ভর করে না। ও, আমি এটা একটু আলোচনা করি নাই না, এটা একটু আলোচনা করি। দেখো, আমরা ওই যে মনে আছে, আয় বাড়লে সঞ্চয় বাড়ে, সঞ্চয় বাড়লে মূলধন বাড়ে, মূলধন বাড়ে বিনিয়োগ করে। তার মানে দেখো, আয় যদি বাড়ে, দেখো আয় যদি বৃদ্ধি পায়, আয় যদি বৃদ্ধি পায় তখন হচ্ছে বিনিয়োগের পরিমাণও বৃদ্ধি পাবে। আয় যদি বৃদ্ধি পায় তখন হচ্ছে বিনিয়োগের পরিমাণও কি পাবে? বৃদ্ধি পাবে। আয় বৃদ্ধি পেলে বিনিয়োগের পরিমাণও বৃদ্ধি পাবে। আবার আয় যদি হ্রাস পায় বিনিয়োগের পরিমাণও কি পাবে? হ্রাস পাবে। আয় বৃদ্ধি পেলে বিনিয়োগ বৃদ্ধি পায়, আয় হ্রাস পেলে বিনিয়োগের পরিমাণ হ্রাস পায়। তাহলে উভয়ের মধ্যে সমমুখী সম্পর্ক, মানে দুইটা যদি উভয় মানে বৃদ্ধি পায় তাহলে সমমুখী, আবার হ্রাস পেলে একই রকম হ্রাস পাচ্ছে, সমমুখী সম্পর্ক, বা এটাকে আমরা বলতে পারবো হচ্ছে ধনাত্মক সম্পর্ক, ধনাত্মক সম্পর্ক। আবার এটাকে আমরা বলতে পারবো হচ্ছে তোমার ইতিবাচক সম্পর্ক, ইতিবাচক সম্পর্ক বলতে পারবো। তার মানে এখানে আয় হচ্ছে দেখো স্বাধীন, আর আয়ের উপর নির্ভর করে হচ্ছে বিনিয়োগ, সে হচ্ছে অধীন, সে কি অধীন। তাহলে এখন আমরা চাইলে দেখো আয় এবং বিনিয়োগের মধ্যে যে নির্ভরশীলতার সম্পর্ক, আয় এবং বিনিয়োগের মধ্যে যে নির্ভরশীলতার সম্পর্ক, তাহলে তাকে আমরা চাইলে বলতে পারি নির্ভরশীলতার সম্পর্ক। তাকে যদি গাণিতিকভাবে আমরা প্রকাশ করি, কিভাবে গাণিতিকভাবে প্রকাশ করি, তখন তাকে আমরা বলতে পারবো বিনিয়োগ অপেক্ষক। কি অপেক্ষক বলতে পারবো? বিনিয়োগ। তার মানে আয়ের উপর বিনিয়োগ এবং আয়ের মধ্যে যে নির্ভরশীলতার সম্পর্ক তার গাণিতিক প্রকাশ আমরা চাইলে বিনিয়োগ অপেক্ষক বলতে পারবো। তাহলে অপেক্ষক আমরা কিভাবে প্রকাশ করতে পারি সেটা হচ্ছে এফ দিয়ে। তাহলে আমরা জানি এফ এর পরে হচ্ছে স্বাধীন চলক, এফ এর পরে কি স্বাধীন চলক, স্বাধীন চলক। আবার এফ এর আগে হচ্ছে অধীন চলক, সমানের আগে হচ্ছে কি চলক, অধীন চলক। তাহলে এখানে অধীনকে, অধীনকে সে হচ্ছে বিনিয়োগ, তাহলে বিনিয়োগ হচ্ছে অধীন, বিনিয়োগ হচ্ছে অধীন, আর এফ অন্যদিকে আয় হচ্ছে কি স্বাধীন। এখন আমি তুমি চাইলে এটা প্রকাশ করতে পারবো না, বিনিয়োগকে আয় দিয়ে প্রকাশ করে, অন্যদিকে এফ তো ঠিক আছে, আবার আয়কে হচ্ছে ওয়াই দিয়ে প্রকাশ করে। এটাই হচ্ছে অপেক্ষকের মানে গাণিতিকভাবে আমরা প্রকাশ করা, যে আয় বিনিয়োগ আয়ের উপর নির্ভরশীল, সেটা আমরা গাণিতিকভাবে প্রকাশ করলাম। এখন বিনিয়োগ কার উপর নির্ভর করে? আয়ের উপর। তাহলে আয়ের উপর নির্ভরশীলতার দৃষ্টিকোণ থেকে, আয়ের উপর নির্ভরশীলতার দৃষ্টিকোণ থেকে বিনিয়োগ দুই ধরনের, একটা হচ্ছে স্বয়ম্ভূত বিনিয়োগ, একটা হচ্ছে প্ররোচিত বিনিয়োগ। আয়ের উপর নির্ভরশীলতার দৃষ্টিকোণ থেকে বিনিয়োগ দুই ধরনের, একটা হচ্ছে স্বয়ম্ভূত বিনিয়োগ, একটা হচ্ছে প্ররোচিত বিনিয়োগ। এক ক্লিকে মুছে ফেলি তো বাজি, তারা মুছতে দেরি করে। আয়ের উপর নির্ভরশীলতার দৃষ্টিকোণ থেকে বিনিয়োগ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে স্বয়ম্ভূত বিনিয়োগ, একটা হচ্ছে প্ররোচিত বিনিয়োগ। তাহলে একটু আগে বলেছি স্বয়ং মানে হচ্ছে আত্ম, যে অন্যের উপর নির্ভর করে না। তার মানে যে বিনিয়োগ, দেখো যে বিনিয়োগ আয়ের উপর নির্ভর করে না, যে বিনিয়োগ আয়ের উপর নির্ভর করে না, যে বিনিয়োগ আয়ের উপর নির্ভর করে না, যেই বিনিয়োগ আয়ের উপর নির্ভর করে না তাকে বলা হয় স্বয়ম্ভূত বিনিয়োগ। যেই বিনিয়োগ আয়ের উপর নির্ভর করে না তাকে বলা হয় কি স্বয়ম্ভূত বিনিয়োগ। আচ্ছা, দুই নাম্বার যে বিনিয়োগ আয়ের উপর নির্ভর করে তাকে বলা হয় স্বয়ম্ভূত বিনিয়োগ। এখন দুই নাম্বার যেটা, তার মানে এটা আয়ের উপর নির্ভর করে না, সেটা কোনটা? স্বয়ম্ভূত বিনিয়োগ। তার মানে আয়ের পরিমাণ বাড়লে, আয়ের পরিমাণ কমলে, আয়ের পরিমাণ যদি শূন্য হয় এই বুক করতে হবে, এই বুক করতে হবে, সেজন্য এটাকে বলা হচ্ছে শূন্য আয়ে, শূন্য আয়ে বিনিয়োগের পরিমাণ, শূন্য আয়ে বিনিয়োগের পরিমাণ। কি বলতে পারবো আমরা এটা? শূন্য আয়ে বিনিয়োগের পরিমাণ বলতে পারবো, শূন্য আয়ে বিনিয়োগের পরিমাণ বলতে পারবো, শূন্য আয়ে বিনিয়োগের পরিমাণ বলতে পারবো, স্বয়ম্ভূত বিনিয়োগ। আর সর্বশেষ একটা উদাহরণ দাও তো, স্বয়ম্ভূত বিনিয়োগের উদাহরণ কি হতে পারে, তুমি একটু আমাকে কমেন্ট করে জানাও। দেখো, বাংলাদেশ সরকারের প্রেক্ষাপটে বাংলাদেশ সরকার আয় করুক না করুক, আয় কম করুক আয় বেশি করুক, আয়ের পরিমাণ বৃদ্ধি পাক আয়ের পরিমাণ হ্রাস পাক, তারপরেও বাংলাদেশ সরকারকে বিনিয়োগ করতে হয়, সেগুলো হচ্ছে স্বয়ম্ভূত বিনিয়োগ। এখন তুমি কয়েকটা উদাহরণ দাও, কয়েকটা আমাকে উদাহরণ দাও তো, কোন কোন খাত, কোন কোন সেক্টর যেখানে আয় করলে না করলে, আয় বেশি হলে কম হলে, এমনকি আয় না হলেও তারপরেও বিনিয়োগ করতে হয়, সেগুলো কোন কোন খাত? আমি একটা উদাহরণ দিই, মনে করো শিক্ষা খাত। যেমন তোমরা অনেকে যারা সরকারি কলেজ সরকারি ইউনিভার্সিটি ইনশাল্লাহ সামনে পড়বা, এই শিক্ষা খাতে হ্যাঁ তোমাদের কাছে হয়তো ন্যূনতম একটা ফি নেয়, মাসিক বেতন 10 টাকা 12 টাকা 20 টাকা যা নেয় অল্প করে, কিন্তু ওইটাতে আয় করুক সরকার না করুক তারপরেও সরকারকে শিক্ষা খাতে বরাদ্দ দিতে হবে। একই রকম চিকিৎসা খাত, যেমন Chittagong medical college, Dhaka medical college, Chittagong general হাসপাতাল আর সলিমুল্লাহ মেডিকেল কলেজ, যতগুলো মেডিকেল কলেজ আছে, তাহলে এখানে হয়তো দেখা যায় একজন রোগী দেখানোর জন্য টিকিটের ফি হচ্ছে, একটা টিকিট কাটতে হয়, টিকিটের ফি মনে করো 5 টাকা 10 টাকা, কিন্তু এটাতে আয় করুক বা নাই করুক সরকার, কিন্তু তারপরেও বিনিয়োগ করতে হবে, এটা হচ্ছে চিকিৎসা। একই রকম প্রতিরক্ষা, এই যে সেনাবাহিনী, বিমান বাহিনী, তারপর হচ্ছে তোমার হচ্ছে নৌবাহিনী, এদের পিছনে বিপুল পরিমাণে অর্থ যায় না, তাহলে এইগুলো হচ্ছে সরকারের স্বয়ম্ভূত বিনিয়োগ, অবশ্যই বিনিয়োগ করতে হবে। তাহলে এগুলোকে আমরা বলবো কোন ধরনের বিনিয়োগ? স্বয়ম্ভূত বিনিয়োগ। চলে এসো এখন প্ররোচিত বিনিয়োগ, তার মানে ঘটনা উল্টা। ঘটনা কি উল্টা? সেটা হচ্ছে যেই বিনিয়োগ আয়ের উপর নির্ভর করে, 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 তাকে বলা হচ্ছে প্ররোচিত বিনিয়োগ। প্ররোচিত বিনিয়োগ তার মানে এখানে আয় যদি বাড়ে, আয় যদি বাড়ে তখন হচ্ছে প্ররোচিত বিনিয়োগের পরিমাণটা বাড়বে। আয় যদি বাড়ে প্ররোচিত বিনিয়োগের পরিমাণটা কি বাড়বে। আবার আয় যদি কমে প্ররোচিত বিনিয়োগের পরিমাণটা কি যাবে? কমে যাবে। আয় যদি কমে প্ররোচিত বিনিয়োগের পরিমাণটা কমে যাবে। এখন তোমার কাছে আমি একটু ছোট্ট উদাহরণ প্রত্যাশা করি, প্ররোচিত বিনিয়োগের একটা দুটো উদাহরণ দাও। আয় বাড়লে প্ররোচিত বিনিয়োগের পরিমাণ বাড়ে, আয় কমলে প্ররোচিত বিনিয়োগের পরিমাণ কমে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, সেটা হচ্ছে আগে চট্টগ্রাম শহরে বা ঢাকা শহরে বিআরটিসির গাড়ি, লাল কালারের কতগুলো গাড়ি ছিল না, বাস, একদম রাস্তাঘাটে অলিতে গলিতে সব জায়গায় দেখা যেত। এখন বিআরটিসির গাড়ি কিন্তু এখন আগের মতো ওরকম দেখা যায় না, কারণ প্রথম যখন বাংলাদেশে আসে সরকার ভেবেছিল এটাতে বিনিয়োগ করলে তোমার হচ্ছে আয়ের পরিমাণ বাড়বে। হ্যাঁ, প্রথম প্রথম অনেক আয় পাচ্ছে, তখন সরকার বিনিয়োগের পরিমাণও বাড়াচ্ছে। কিছুদিন যাওয়ার পর দেখতেছে না, এখানে ওইভাবে আয় হচ্ছে না, তখন সরকার আস্তে করে বিনিয়োগের পরিমাণ কী করে কমায় ফেলে, ওগুলো বেসরকারি খাতে বিক্রি করে দেয়, তখন আর বিনিয়োগ করতে চায় না। তার মানে আয় বাড়লে বিনিয়োগ বাড়ায়, আয় কমলে বিনিয়োগের পরিমাণ আস্তে করে কমায় দেয়। এটা হচ্ছে যেমন বিআরটিসি। একই রকম তোমরা অনেক সময় দেখবা অনেক সময় দেখবা হচ্ছে বিভিন্ন ওই যে তোমরা কাছের মানুষ দূরের মানুষকে নিয়ে পার্কে যাও না, ওই পার্কগুলো কে করে? সরকার করে। সরকার কেন করে? তুমি যাতে কাছের মানুষকে নিয়ে এটা ওইটা করতে পারো। এখন যখন তুমি দেখবা সেটা হচ্ছে এই পার্কগুলোতে আর সরকার যখন আয় করতে পারবে তখন হচ্ছে তোমার সরকার বিনিয়োগের পরিমাণ বাড়াবে। আরও বিভিন্ন জায়গায় যেমন আমাদের চট্টগ্রামের স্বাধীনতা কমপ্লেক্স, শিশু পার্ক, তারপর আর কি কি আছে আমি এতগুলা খুব বেশি জানি না, যেহেতু আসা যাওয়া খুবই কম হয়, কিন্তু যারা যায় এরা, যারা আকাম কুকাম করতে যায় এরা চিনবে এগুলা। তার মানে এই সব হচ্ছে কি প্ররোচিত বিনিয়োগ। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এখন এটা হচ্ছে স্বয়ম্ভূত বিনিয়োগ, এটা হচ্ছে প্ররোচিত বিনিয়োগ। তাহলে এখানে লিখে দাও, তোমার হচ্ছে এক নম্বর হচ্ছে বিআরটিসি, এক নম্বর কি হবে বিআরটিসি, অথবা এটাকে বলতে পারি আমরা চিত্ত বিনোদনও বলতে পারি, চিত্ত বিনোদনও বলতে পারি, চিত্ত বিনোদন আর কি, ওই যে পার্ক টার্ক এগুলো আর কি। আচ্ছা, আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এখন আমি রেখাচিত্র অঙ্কন করাবো না, আমি একটা তালিকা তৈরি করে দিই, আমি এটা মুছে দিচ্ছি, 1 2 3 ডান, শেষ। আমি একটু মুছে দিচ্ছি। এখন আমি একটা তালিকা তৈরি করে দিচ্ছি, তোমার দায়িত্ব হচ্ছে আমাকে চিত্র অঙ্কন করে বাসায় আমাকে দেখানো, মানে বাসা, তোমার বাসায় তো আমি আর দেখতে পারবো না, তুমি নিজে নিজে করবে আর কি। দেখো আমি একটা টিস করে একটা অঙ্কন করে দিই, দেখো এটা হচ্ছে আমার আই, এটা হচ্ছে আমার কি আই, আইকে অর্থনীতিতে ওয়াই দিয়ে প্রকাশ করে, এটা কাল্পনিক, এটা কাল্পনিক কিন্তু কাল্পনিক, এটা হচ্ছে স্বয়ম্ভূত বিনিয়োগ, স্বয়ম্ভূত বিনিয়োগ। স্বয়ম্ভূত বিনিয়োগকে তোমার হচ্ছে মনে করো ইনভেস্টমেন্ট না, এখানে বিনিয়োগ লিখি না, একটি শর্টকাটে বুঝে নিও তুমি। I zero দিয়ে প্রকাশ করা হয় কেন দেখো, মানে শূন্য আয়ের বুকের পরিমাণ না, তাহলে আয়ের পরিমাণ শূন্য হলে যেটা বিনিয়োগ হয় সেটা হচ্ছে স্বয়ম্ভূত বিনিয়োগ, আর এটা হচ্ছে প্ররোচিত বিনিয়োগ। তো প্ররোচিত বিনিয়োগকে আমরা I1 দিয়ে প্রকাশ করব, প্ররোচিত বিনিয়োগ I1 দিয়ে প্রকাশ করব, I1 দিয়ে প্রকাশ করব। এখন দেখি তো, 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 দেখো আয়ের পরিমাণ 0, আয়ের পরিমাণ 100, আয়ের পরিমাণ 200, আয়ের পরিমাণ 300, আয়ের পরিমাণ 400। এখন তুমি বলো তো স্বয়ম্ভূত বুক কত হবে, স্বয়ম্ভূত বিনিয়োগ কত হবে?